Welcome back, Rinku স্টুডিওর একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে BPL এর দশম আসর কোন কোন টেলিভিশনে সরাসরি দেখা যাবে বা কোন কোন অনলাইন প্ল্যাটফর্মে খেলা সরাসরি সম্প্রচার করা হবে, এছাড়া ফ্রিতে কোন কোন স্যাটেলাইট টেলিভিশনে আপনারা দেখতে পারবেন সেই সকল বিষয়ে আপনাদেরকে তথ্য জানিয়ে দিব। তো শুরুতে আমি আপনাদের বাংলাদেশের টেলিভিশনগুলোর নাম দিয়ে শুরু করছি। আপনারা টি স্পোর্টস এবং জিটিভির মাধ্যমে খেলা দেখতে পারবেন, ভারত থেকে ফান কোর্টের মাধ্যমে খেলা দেখতে পারবেন, পাকিস্তান থেকে টেন স্পোর্টসের মাধ্যমে খেলা দেখতে পারবেন, এছাড়া আপনারা নর্থ আমেরিকা থেকে উইলো এইচডি tv channel মাধ্যমে খেলা দেখতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক অনলাইন কোন কোন প্ল্যাটফর্মে খেলা দেখা যাবে। আমি আপনাদেরকে স্ক্রিনে এই বিষয়গুলো শেয়ার করছি। এছাড়া আপনারা যারা ফ্রিতে দেখতে চান তারা 40 ডিগ্রি কেউ ব্যান্ডটা রিসিভ করে নিলে এখানে ওয়াতান এইচডি tv চ্যানেলের মাধ্যমে খেলা দেখতে পারবেন। এছাড়া আপনারা 100 ডিগ্রি সি ব্যান্ডের মাধ্যমে খেলা দেখতে পারবেন। 105 ডিগ্রি যেটা এশিয়া সেট 7 নামে পরিচিত, এখানে টোটাল স্পোর্টস নামে একটা খেলা চ্যানেল রয়েছে, এখানে আপনারা খেলা দেখতে পারবেন। তো এই হচ্ছে আমার হাতে থাকা সর্বশেষ আপডেট যেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া আমি স্ক্রিনে আপনাদের এই বিষয়গুলো শেয়ার করছি। আপনারা যদি এর বাইরেও কোনো tv চ্যানেলে ফ্রিতে খেলা দেখতে পারেন তো সেই সকল চ্যানেলগুলোর নাম কিন্তু আপনারা এখানে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন বা এখানে জানাইতে পারেন আপনাদের মতামতগুলো।